চ্যাম্পিয়ন্স ট্রফির শুরু ভালো করতে পারেনি BANGLADESH দল। নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে হারতে হয়েছিল ছয় উইকেটের ব্যবধানে। দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডকে মোকাবেলা করবে টাইগাররা। সোমবারে রাওয়ালপিন্ডিতে লড়বে নাজমুল হোসেন শান্তরা। তার আগে শনিবার সেখানে গণমাধ্যমের মুখোমুখি হন বিসিবির নির্বাচক আব্দুর রাজ্জাক। ভারতের বিপক্ষে গোল্ডেন ডাক করেছিলেন মুশফিকুর রহিম। তাকে নিয়ে অবশ্য চিন্তার কিছু দেখছেন নাই নির্বাচক। বাড়তি ভাবনার প্রশ্নে সাংবাদিকদেরই পাল্টা প্রশ্ন করে নিজের জবাব জানালেন এই নির্বাচক। কেন কনসার্ন হব, ও তো এই একটা ম্যাচ খারাপ করেছে, তাতে কি হবে? এটা তো যে কারো হতে পারে, এটা তো হৃদয় হতে পারে, শান্ত হতে পারে, জাকের আলী হতে পারে, এমনকি যে কারো হতে পারে। তো আমার মনে হয় না একজনের জন্য এটা খুব বেশি চিন্তার বিষয় হয়ে উঠবে। এদিকে মাহমুদুল্লাহ রিয়াদের ইনজুরি নিয়ে রাজ্জাক বলেন, এটা আসলে ফিজিওদের রিপোর্টের উপর ডিপেন্ড করবে। আজকে ও প্র্যাকটিস করেছে, যদিও শেষ তিন দিন সে প্র্যাকটিস করেনি, মোটামুটি সবাই করেছে। অবস্থাটা এখনো জানায়নি, ফিজিওরা সম্ভবত জানাবে আজকে। পুরো দলের অবস্থা নিয়ে পরে রাজ্জাক জানিয়েছে, টিমের অবস্থা ভালো, ভালো প্র্যাকটিস করছে, ভালো ফ্যাসিলিটিস, এখানে সব রকম সুযোগ সুবিধা পাচ্ছে। আসলে প্রথম ম্যাচে যেটা হয়ে গেছে সেটা তো টেনে নিয়ে বেড়ানো যাবে না। রেজাল্ট যেটাই হতো, জিতলেও ওখানেই শেষ হয়ে যেত, হারলেও সেটাই। তবে সব মিলিয়ে ভালো যাচ্ছে দলের।